মানুষের চরিত্র হলো একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যায় এটা কি স্বর্ণ দোকান নাকি কয়লার দোকান। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আপনাদের আরও একটা নতুন ব্লগ ভিডিওতে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই তো সকালের নাস্তায় আমি রুটি বানিয়েছি, আর আমার পাশাপাশি আমার মেয়েগুলো কি করছে তো দেখুন। আমি কিন্তু ওই দিন রুটি বানাতে আমার ভিডিও করি নাই, তো আমি খুব তাড়াতাড়ি রুটি বানিয়েছিলাম যে কেউ ছিল না। আমার মেয়েকে দেখেন এগুলো অকাম করতে দিয়ে আমি কিন্তু রুটি বানাচ্ছিলাম। শেষ পর্যায়ে একটু ভিডিও করেছিলাম যে একটু ভিডিও শ্যুট করে রাখি, আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু মেয়েকে ওগুলো দুষ্টামি করতে দিয়ে তারপর আমি মোটামুটি কিচেন রুমের কাজ গুছিয়ে তারপরে রুমে চলে এসেছি। রান্না বান্না বাকি ছিল, শুধু সকালের নাস্তাটাই কমপ্লিট করে তারপরে রুমে এসে ভাবলাম মেয়েকে একটু অরেঞ্জ কেটে দেই। আমার মেয়ে ছোটোবেলা থেকে খুব অরেঞ্জ পছন্দ করে, একদম ছোটোবেলা থেকে, মোটামুটি ছয় মাস থেকে তাকে যদি অরেঞ্জ দেওয়া হচ্ছে সে কিন্তু খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। যদিও দেওয়া যায় নাই, কিন্তু দেখা যায় ছোটোবেলা থেকে কোনো জিনিস একটা খুব মানে তৃপ্তি সহকারে খায় না, কিন্তু অরেঞ্জটা এত তৃপ্তি সহকারে খায় সেটা আর কি বলবো। এখন তো তার বাবাকে বলা শিখে গিয়েছে, এখন কিন্তু ফোন দিয়ে দিয়ে বলে বাবা আমার জন্য অরেঞ্জ আনবে। তো যাই হোক, একটা জিনিস তো খায়, সেটার জন্য আর কি আলহামদুলিল্লাহ। তো সাথে একটা আপেলও কেটে দিচ্ছিলাম, তো আপেলটাও একটু একটু খায়, খুব বেশি নয়। তো কি হয়, আপেলটা খেতে দিয়ে একটু কিন্তু কাজ করা যায়, আপেলটা খেতে কিন্তু একটু সময় লাগে। তো যদি দুই দুই টুকরা বা এক টুকরাও খায় তা তার মধ্যেও কিন্তু অনেকটা কাজ করা যায়। তো ভাবলাম একটু আপেলও কেটে দেই। তো এভাবে কেটে দিয়ে সাথে কিন্তু আমিও খেয়েছিলাম। তো যাই হোক, তাকে দিয়ে আমি একটু ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে বাচ্চা নিয়ে সব কিছু কাজ করা তো একদমই পসিবল হয় না। আর এখন তো বাচ্চা খুব বেশি দৌড়াদৌড়ি, কোন দিকে যাবে, কি করবে কি না করবে সেগুলো নিয়েই সবসময় ব্যস্ত হয়ে থাকে। তার পাশেই কিন্তু একদম একজন মানুষ লেগে থাকতে হয়, কিন্তু তারপরেও কিন্তু বাচ্চা নিয়ে অনেক কিছুই করতে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ তাকে একটু এভাবে বসিয়ে দিয়ে একটু ডিভাইসও দিয়েছিলাম, ডিভাইস দেখে দেখে খাচ্ছিল। তো উপায় নাই বাচ্চাদের, যে যদিও ডিভাইস দেওয়া যায় না, তারপরেও আর কি পরিস্থিতির জন্য দিতে হয়। তো যাই হোক, এখন হলো বিকালবেলা, দুপুরে রান্নাবান্না করে ভাত খেয়েছি। খাওয়ার পর আর কি মোটামুটি তিনটার দিকে বেরিয়েছিলাম। আমার এক প্রিয় ভাবির আর কি স্বাদ খেতে যাব, তার জন্য একটা গিফট নিব। তো তার গিফট নেওয়ার জন্য আর কি শপিং মলে আর কি ঢুকেছিলাম। তো আম্মু আর তার বাবা সামনে আর কি গাড়িতে বসে আছে, আমাকে বলছে তুমি খুব তাড়াতাড়ি নিয়ে আসো, যেহেতু সময় নাই, যাব আবার ঘুরে আসবো। তো আমি এভাবে একটু বেশ বিশাল মেগা মার্কেটে ঘুরে ঘুরে ভাবির জন্য একটা কুর্তা সেট নিয়েছিলাম, সেই সাথে আমিও একটা কুর্তা প্লাজো নিয়েছিলাম। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন তা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের জন্য কিন্তু একটা লাইক অনেক বেশি মহামূল্যবান। যদি চান আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করেন, তবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা কিন্তু এখন যাচ্ছি, আমি শপিং মলে থেকে বেরিয়ে তারপরে এখন চলতে শুরু করছি। তো এভাবেই বিকালের সৌন্দর্যটা নিয়ে গিয়েছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি। তো বাহিরের দৃশ্যটা কিন্তু খুব ভালো লেগেছে। তো আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে, আমরা তিনজনে যাচ্ছিলাম। তো বেশ ভালোই লেগেছিল। যদিও ভেবেছিলাম আসবো না, আমার হাজবেন্ডও ভাব ভেবেছিল যে যাব কি যাব না, তারপরে সে নিজে থেকেই বলল তো চলো যাই ঘুরে আসি, ঘুরে আসলে হয়তো বা একটু ভালো লাগবে, মাঝে মাঝে একটু ঘুরতেও হয়। সেই সাথে আমার সেই প্রিয় ভাবির কথা ভাবলাম যে ভাবি না গেলে হয়তো বা অনেক বেশি বেচারি মিস করবে। তো বেচারির কারণেই কিন্তু যাওয়া। বেচারি একজন অনেক ভালো মনের মানুষ, শান্ত একজন মানুষ। আসলে মানুষের আচরণটাই সব থেকে বড় জিনিস। আর এই তো দেখেন আমার মেয়ে কিন্তু অলরেডি যেটা ফ্রক পিন্দে এসেছে সেটা কিন্তু পানি দিয়ে ভিজিয়ে ফেলেছে। তো যেখানে যায় বাচ্চারা সেখানেই তো বাচ্চাদের নিজের বাড়ি, তো সে কিন্তু একদম নিজের বাড়ির মতো যা ইচ্ছা তাই করছে। আর ভাবি আর আমি এভাবে বসে গল্প করছিলাম। আর এভাবেই একজন সত্যি ভালো মনের মানুষ। ভাবি কিন্তু জীবনের নতুন জার্নি শুরু করেছে। তো আপনারা সবাই ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ ভাবিকে ভালো রাখুক, আল্লাহ ভাবিকে খুব ভালোভাবে জার্নিটা অতিক্রম করতে দেখ, সব সময় এটাই দোয়া করি। আসলে কিছু কিছু মানুষের সাথে অজান্তেই ভালোবাসা জন্মে যায়। আসলে তারা কেমন, তারা কি করে, সেগুলো আমাদের জাজ করার কোনো প্রয়োজন নাই। ভাবির একটা সহজ সরল ব্যবহার, সহজ সরল আচরণ, সেটাই আমাদেরকে টেনে নিয়ে গিয়েছে এত দূরে ভাবির সঙ্গে দেখা করতে। তো যাই হোক, এইটা কিন্তু পরের দিন, পরের দিন আমি আর কি বাবার বাড়িতে যাওয়ার জন্য একটু প্রস্তুতি নিয়েছি। বেশ কয়েকদিন হয় আমার হাজবেন্ডকে বলেছিলাম আমি বাড়িতে যাব, বেশ কয়েকদিন থেকে আসব। সে বলছিল আজ না কাল, আজ না কাল, এভাবে করতে করতে আর কি আজ বাবার বাড়িতে যাওয়ার ডিসিশন নিয়েছি। তো নেওয়ার পর আর কি রেডি হয়েছি, হওয়ার পর ভাবলাম আমার ইনডোর প্লান্টগুলোতে একটু পানি দিয়ে যাই। আমি একদিন পর পর পানি দিই, যেহেতু এগুলো গাছে খুব অল্প পরিমাণে পানির প্রয়োজন হয়। তো আসার আগেই আমি গাছগুলোকে এইভাবে ভরপুরভাবে পানি দিয়ে তারপরে চলে এসেছি। আমি কিন্তু অলরেডি চলে এসেছি বাবার বাড়িতে। তো এখান থেকেই ভয়েসটা দিচ্ছি। তো আমি গাছগুলাতে এগুলো এভাবে পানি দিয়ে ভর্তি করে রেখে তারপরে এসেছি। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে দেখতে যদি এই পর্যন্ত এসেছেন, আপনারা কেউ যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ একটুও যদি ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকতে পারেন। আমার চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো আর যদি দুইটা কাজে অলরেডি করেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কিচেন রুমও যে ইনডোর প্লান্টগুলো ছিল সেগুলোতে পানি দিয়ে আসলাম। এখন আমি বারান্দাতে আছে আমার গাছগুলা, সেগুলোতে পানি দিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো গাছেই আমি সুন্দর করে পানি ভরিয়ে নিলাম। তো আর একটু পরেই আমি আর কি চলে এসেছি, মোটামুটি মাগরিবের পরে আমি চলে এসেছি। আসার পর আর কি দেখি আম্মা এভাবে সবজি রান্না করছে। ভাবলাম তরকারি রান্না করছে, একটু ভিডিও করি। তো আর আমার আম্মার তরকারি দেখেন কয় ধরনের সবজি একসঙ্গে করে মাছ দিয়ে রান্না করবে। এই সবজিগুলো এইভাবে রান্না করলে ভীষণ মজা লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। বেশ কয়েকটা সবজি একসঙ্গে রান্না করলে খুব মজা লাগে। আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে। তো এইভাবে আম্মা মাছ দিয়ে রান্না করবে, ভালোভাবে কষিয়ে নিচ্ছে। যেই আমি ভিডিও করতে করার জন্য মোবাইলটা এখানে নিয়ে আসলাম, সে হাতটা সরিয়ে দিল, আমার হাত যেন ভিডিওতে ওঠে না। কি আর বলবো বলুন তো, লাহে লাহে হয়তো বা ঠিক হয়ে যাবে। যখন একটু পুরানা হয়ে হয়ে যাব তখন হয়তো বা হাতটা তুলতে দিবে। তো যাই হোক, এখন কিন্তু আমি লাড়ছিলাম তরকারিটা, আম্মা পানি পানি ঢেলে দিয়েছিল। তো যাই হোক, এইভাবে কিন্তু তো সবজিটা রান্না করছিল, বেশ মজা লেগেছিল। আপনারা কিন্তু এভাবে সব সবজি একসঙ্গে করে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে। আমার আম্মার এই সাতমিশালি সবজি রান্নার টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম এখন খাওয়া দাওয়ার অংশ। এখানে ইচা মাছ ভুনা করেছে, আর এই যে সাতমিশালি সবজি এগুলা মাছ দিয়ে রান্না করেছে। তো ভীষণ টেস্ট হয়েছিল সবজিটার। তো এখন প্রায় ভিডিও শেষের দিকে চলে আসলাম। তো আমার ছোট্ট চ্যানেলটি যারা একটু করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা সাবস্ক্রাইব লিস্টের বাইরে থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকবেন। আপনারা চাইলে আমার ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।